দলীয় কার্যালয়ের চাবি রাখাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে কাঁদা ছোড়াছুড়ি। দলীয় কার্যালয়ের দখল কার হাতে থাকবে, এই প্রশ্নকে ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো কুশমন্ডিতে। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের তৃণমূল কার্যালয়কে কেন্দ্র করে এমন গোষ্ঠীদ্বন্দ্ব লক্ষ্য করা যায়। কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বরুণ সাহা অভিযোগ করেন, লোকসভা নির্বাচনের পর থেকে কোনো এক অজানা কারণে কুশমন্ডি ব্লক তৃণমূল কার্যালয় খোলা হচ্ছে না। কার্যালয় খোলার ব্যাপারে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও তারা কোনো বিষয়ে কর্ণপাত করেননি, অভিযোগ এমনটাই। পাশাপাশি তিনি কুশমন্ডি হাই স্কুলের প্রধান শিক্ষক বহুদিন যাবৎ নিযুক্ত না হওয়ায় তারও কথা এদিন সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। এ বিষয়ে কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বরুণ সাহা বলেন,
এই লোকসভা ভোটের থেকে দেখলাম যে অফিসে তালা দেয়া।
হুম।
আমি তখন আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কুশমন্ডির আছে তাকে দিকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার অফিসে তালা দেয়া কেন? বলে এখানটায় ইলেকশন পর্যন্ত আমরা এই অফিসগুলো খুলতে পারবো না।
আচ্ছা।
আমরা কারণ কি অফিস খুলতে পারবো না? আমরা বামফ্রন্ট আমলে এখানটায় ভোট করেছি, সমস্তভাবে আমাদের কর্মীরা এই অফিসটাই চিনে। বলে না, এখানটায় তালা খোলা যাবে না, এটা নির্বাচন কমিশন থেকে ইয়ে আছে, ভোটের পরে খোলা হবে।
হুম। হুম।
ঠিক আছে, হতেই পারে, আইনি পদক্ষেপ কি থাকে জানি না।
হুম।
তারপরে দেখছি ভোট পেরিয়ে গেল, পেরিয়ে যাওয়ার পরেও অফিসের তালা কিন্তু খুলছে না।
আচ্ছা।
তো অফিসের তালা আজকে এখানটায় ছাত্র সংগঠন আছে, যুব সংগঠন আছে, মাদার সংগঠন আছে, তিনটা সংগঠন এখানে আজকে বাম আমল থেকে এখানে চলছে। তারপরে দেখা গেল সেগুলো তালাগুলো বন্ধ হয়ে গেল। সামনে আঠাশে আগস্ট ছাত্রদের যে ঘরে বসে একটা আন্দোলনের রূপরেখা তৈরি করবে, আঠাশ তারিখে আমাদেরকে কলকাতায় যেতে হবে, তার রূপরেখা আমি কিছু বুঝছি না। এবং কর্তৃপক্ষ যারা আমাদের আপার লেভেলে আছে তারা যে কি ভাবনা চিন্তা করছে, এবং বিশেষ করে অফিসটাকে কেন খুলছে না বা খোলা হচ্ছে না, এবার এ সম্বন্ধেই আমার বিশেষভাবে জানার জন্যেই আমি মানে আপনাকে বলছি যে এরকম আমার জানা নেই।
হুম।
যেটা আমাকে বলেছিল যে নির্বাচনের কমিশনের থেকে একটা অসুবিধা আছে, যেহেতু আমাদের অফিসটা একটু কোনো নির্বাচন কমিশন থেকে বলে একটা আপত্তি ছিল যে ভোটের পরে খুলবেন। তো ভোট তো হয়ে গেছে, ভোটের পরে তো এখন অফিসটা খুলতে হবে।
কম।
অন্যদিকে কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি করিমুল ইসলাম জানান, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বরুণ সাহা মানসিক রোগে ভুগছেন। দলীয় কার্যালয় খোলাকে কেন্দ্র করে তিনি যে দাবি করছেন তা সম্পূর্ণ মিথ্যে, কারণ দলীয় কার্যালয়ের চাবি তার হাতেই রয়েছে। কুশমন্ডি তৃণমূলের দলীয় কার্যালয় থেকে তার বাড়ির দূরত্ব মাত্র দুশো মিটার। বরুণবাবুকে দলীয় কার্যালয় খুলতে কেউ বাধা দেয়নি। এ বিষয়ে কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি করিমুল ইসলাম জানান,
বরুণ শাহকে বলেন যে বরুণ শাহ কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ওই পার্টি অফিসটার চাবি তার কাছেই আছে, তার বাড়িটা পার্টি অফিস থেকে দুশো মিটার দূরে, তিনি কেন খুলছেন না?
আচ্ছা। হুম। হুম।
আমার প্রশ্ন।
আচ্ছা।
আপনাদের মাধ্যম দিয়ে তাকে বলাতে চাই, তার কাছে প্রশ্ন করতে চাই যে আমাদের পার্টি অফিস থেকে তার বাড়িটা মাত্র দুশো মিটার দূরে, তার কাছেই একটা চাবি আছে।
হুম।
আমি কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট বলছি, আমি তাকে চাবি দিয়েছি এবং সে মাঝে সাঝে খুলে, তো সে কেন খুলছে না?
হুম। হুম।
তার কি দায়িত্ব নাই?
আচ্ছা।
তিনি দলের একটা ভাইটাল পদে আছেন, ভাইটাল পদে থাকবেন, পার্টি অফিসটা খোলার কি তার দায়িত্ব নাই? উনি অ্যাকচুয়ালি পার্টি অফিসে আসেন না।
আচ্ছা।
আমরা প্রতিদিন পার্টি অফিসটা খুলি, আপনারা গিয়ে দেখবেন পার্টি অফিসের টেবিলে একটা খাতা আছে, সেই খাতায় কোন দিন কোন দিন খোলা হয়েছে তার ডেট দেওয়া আছে, কে কে আসছিল তারও সিগনেচার করা আছে, আপনারা দেখে নেবেন। বরুণ সাহারও সিগনেচার দেখবেন যে সিঙ্গেল সই করেছে, বরুণ শাহও পার্টি অফিসটা খুলেছে এত তারিখ দিয়ে খুলে সে সই করেছে, সেও নিজেও করেছে।
আচ্ছা।
আসলে বরুণ শাহ নিজে কি চায় আমি নিজেও বুঝতে পারি।
যদিও এমন ঘটনা প্রকাশ্যে আসতেই অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.